আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রীর সম্পর্কে সবচেয়ে বড় ভুল যা ধ্বংস ডেকে আনে। দুনিয়ার সবচেয়ে মধুর সম্পর্ক হলো পৃথিবীর স্বামী স্ত্রীর। স্বামীকে জানেন আপু? স্বামী হচ্ছে সে যে আপনার সারা জীবনের সাথী, যে আপনার বৃদ্ধ বয়সের সাপোর্ট। সবাই আপনাকে ছেড়ে চলে গেলেও সে আপনাকে কখনো ছাড়বে না। স্বামী যার সাথে সম্পর্ক ভালো থাকা মানে পুরো দুনিয়ার সাথে ভালো, আর তার সাথে যদি সম্পর্ক খারাপ হয় তাহলে কোনো কিছুতেই যেন শান্তি নেই। কিন্তু অনেক সময় অনেক কিছু করার পরেও সামান্য কিছু ভুলের কারণে এই সম্পর্ক ভেঙে যায়, এসে যায় দূরত্ব, কষ্ট আর ধ্বংস। আজকের আলোচনায় আমরা জানব স্বামী স্ত্রীর সম্পর্কে সবচেয়ে বড় ভুল কি, কেন এটি ধ্বংস ডেকে আনে এবং কিভাবে সেই ভুল এড়িয়ে সুন্দর জীবন গড়া যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবনযাপন করো। সূরা নিসা উনিশ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে সর্বোত্তম। অর্থাৎ এই সম্পর্কটি শুধু দুনিয়ার নয়, বরং আখিরাতের সফলতার সাথেও যুক্ত। স্বামী স্ত্রীর সম্পর্কে সবচেয়ে বড় ভুল কি? কখনো রাগ, আবার দুই নম্বর কখনো অবহেলা, কখনো অর্থনৈতিক সমস্যা, আবার কখনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ। কিন্তু সবচেয়ে বড় ভুল হলো পরস্পরের সাথে যোগাযোগ বা কথা বলার অভাব। যখন স্বামী স্ত্রী খোলাখুলি কথা না বলে, মন খুলে দুঃখ আনন্দ ভাগ করে না, তখন ছোট সমস্যা বড় আকার ধারণ করে। স্ত্রী মনে করে স্বামী তাকে বুঝে না, আবার স্বামী ভাবে স্ত্রী শুধু অভিযোগ করে। একে অপরকে না বোঝার কারণে অবিশ্বাস তৈরি হয়। আবার এই অবিশ্বাস ধীরে ধীরে ভালোবাসাকে মেরে ফেলে, অনেক কিছুই ধ্বংস করে। কেন এই ভুল ধ্বংস ডেকে আনে? এক নাম্বার, শয়তান সুযোগ পায়। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হলে শয়তান ফিসফিস করে ঝগড়া বাড়িয়ে দেয়। দুই নম্বর, ভালোবাসা শুকিয়ে যায়, অর্থাৎ কথা না বললে ভালোবাসা সব কিছুই নষ্ট হয়ে যায়।
কথা না বললে মনে অভিমান জন্মে, যা সম্পর্ককে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। তিন নম্বর, অন্য সম্পর্কের দিকে টান। যেমন নিজের স্ত্রীর সঙ্গে শান্তি যখন না পায় অথবা মনোমালিন্য হয়, তখন অনেকেই বাইরে শান্তি খোঁজে, যা হারাম ও ধ্বংসাত্মক সম্পর্ক তৈরি করে। চার নম্বর, পরিবারের উপর প্রভাব। স্বামী স্ত্রী দুজনের মধ্যে সম্পর্ক ভালো না থাকলে, ফাটল ধরলে তখন তার প্রভাব পুরো পরিবারের সবার উপরে পড়ে। সন্তানরা ভোগে, ঘরে অশান্তি ছড়ায়, দুজনের মনে অশান্তি। কিভাবে এ ভুল থেকে বাঁচা যায়? এক নম্বর, খোলাখুলি কথা বলা। প্রতিদিন কিছু সময় একে অপরের সাথে গল্প করুন। দুই নম্বর, রাগ হলে নীরব না থেকে সমাধান খোঁজা। সমস্যা নিয়ে চুপ না থেকে আলোচনা করবেন, কারণ আলোচনার মাধ্যমে অনেক বড় সমস্যার সমাধান করা যায়। তিন নম্বর, ক্ষমা করতে শেখা। ভুল হলে মাফ করুন, কারণ কেউ পরিপূর্ণ নয়। চার নম্বর, ইবাদতে একসাথে থাকা। নামাজ পড়া, দোয়া করা, কুরআন তেলাওয়াত করা, সম্পর্ককে আল্লাহর রহমতে শক্ত করা। পাঁচ নাম্বার, ভালোবাসা প্রকাশ করা। মুখে বা কাজে ভালোবাসা প্রকাশ করবেন, কারণ লুকানো ভালোবাসা সবসময় নষ্ট হয়ে যায়। রাসূলের সুন্দর শিক্ষা, তিনি সবসময় স্ত্রীদের সাথে হাসি খুশি থাকতেন, সবসময় ভালো থাকতেন, তাদের কথা শুনতেন, এমনকি বিভিন্ন কাজেও সাহায্য করতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।